Esenler sana
Onun bunun hayalleri yüzünden.
Bu topraklar bizim Osman!
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব kuruluş osman season ফাইভের একশো বিয়াল্লিশ নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, একশো বিয়াল্লিশ নম্বর ভলিউমে দ্বিতীয় ট্রেলার প্রকাশ পেয়েছে, যেখানে আমরা অনেক কিছুই দেখতে পেয়েছি। একদিকে osman bey কারাজেলাসনকে কঠিন ধাক্কা একেবারে পাকড়াও করে ফেলেছে, আর অন্যদিকে ওস্তাদ গেরার মৃত্যুদণ্ড। এবং আমরা দেখতে পাচ্ছি যে হলোফেরাকে মেহমেদ বে বিবাহ করতে চলেছে, যার কারণে ওরহান বে একেবারে রাগান্বিত অবস্থায়। তো প্রিয় দর্শক, সব মিলেই বুঝতে পারছেন একশো বিয়াল্লিশ নম্বর ট্রেলারটি একেবারে গুরুত্বপূর্ণ এবং একেবারে ধামাকা হতে চলেছে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ট্রেলারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি osman bey তার দুর্গ থেকে বের হচ্ছেন এবং সামনে আমরা দেখতে পাচ্ছি সমস্ত সিপাহীরা দাঁড়িয়ে আছেন। তার মানে বোঝাই যাচ্ছে যে osman bey কোনো এক মিশনে যাচ্ছেন। প্রিয় দর্শক, মিশনটা কি একটু পরেই আমরা দেখতে পাবো। এরপর পর আমরা দেখতে পাচ্ছি osman bey তার সিপাহীকে নিয়ে ঘোড়ায় চড়ে কোথায় যেন যাচ্ছেন এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি osman বের সঙ্গে মঙ্গল কমান্ডার কারাজেলাসনের সঙ্গে ফাইট শুরু। তার মানে স্পষ্ট যে ওসমান এবং তার সিপাহীরা রাস্তা দিয়ে চলতেই কমান্ডার কারাজেলাসন ওসমান বের ওপর হামলা করে, তার রাস্তা আটকে দেয়। এখন প্রশ্ন যে osman bey কি কারাজেলাসনকে ধরতে পারবে বা তাকে হত্যা করতে পারবে? কেননা ওসমান বের দুই ছেলে সহ সিপাহীদের ওপর কঠিন হামলা করেছে কারাজেলাসন, তো প্রতিশোধ তো অবশ্যই নিতে হবে। প্রিয় দর্শক, এ প্রশ্নের উত্তর অবশ্যই রয়েছে। এরপর পর আমরা ট্রেলারের মিডিল পয়েন্টে দেখতে পাচ্ছি osman bey কমান্ডার কারাজেলাসনের পায়ে ছুরির আঘাত করে এবং দেখে মনে হচ্ছে কারাজেলাসন আর পায়ে হেঁটে চলতে পারবে না। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন, তাহলে মনে হয় যে কমান্ডার কারাজেলাসনের কেরদার শেষ হয়ে গেল। প্রিয় দর্শক, তাহলে কি একশো বিয়াল্লিশ নম্বর ভলিউমেই কমান্ডার কারাজেলাসনের কেরদার শেষ হয়ে যাবে? প্রিয় দর্শক, মনে হচ্ছে না যে শেষ হয়ে যাবে, কেননা সে কিছুদিনের মধ্যেই নতুন করে কোনিয়ার গভর্নর হলো, আর এত তাড়াতাড়ি তাকে বিদায় করে দেবে এটা তো সম্ভব নয়। তো যত সম্ভব কারাজেলাসনের বড় কোনো নৌকার তাকে বাঁচাতে আসবে এবং তাকে ঘোড়ায় চড়ে নিয়ে পালিয়ে যাবে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে কারাজেলাসনের অবস্থা। সে এখন বেঁচে ফিরতে পারবে নাকি তার মৃত্যুদণ্ড, বিষয়টি একেবারে ফিফটি ফিফটি চান্স। তো প্রিয় দর্শক, আমরা ভলিউম আসলেই একেবারে ক্লিয়ার বুঝতে পারবো। এরপর পর আমরা দেখতে পাচ্ছি বরাবরের মতো আলাউদ্দিন এবং গুঞ্জাগুল খাতুন।
তারা ঘোড়ায় চড়ে ফাঁকা ময়দানে কথাবার্তা বলছে। দেখে মনে হচ্ছে গুঞ্জাগুল খাতুন খুব চিন্তিত, কেননা তার হাত থেকে তাদের ভালোবাসার স্মৃতি গিফট পড়ে যাচ্ছে, কিন্তু কোনো টের পাচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুঞ্জাগুল খাতুন একেবারে স্তব্ধ হয়ে আছে এবং আলাউদ্দিন বে বলেন, আমি তোমার কথাকে নয়, তোমার চোখকে বিশ্বাস করি। তার মানে এটা স্পষ্ট যে গুঞ্জাগুল খাতুন তাকে ভালোবাসতে নিষেধ করেছে, তুমি আমার পেছনে আর এসো না। প্রিয় দর্শক, এই বিষয়টি স্পষ্ট করতে এরপর পর আমরা দেখতে পাচ্ছি বালা খাতুন, malhun hatun, উলগেন খাতুন সকলে বসে রয়েছে। সেখানে ফাতেমা খাতুন এসে বলে, গুঞ্জা খাতুন আমার ভাইকে আর চাই না। প্রিয় দর্শক, এখান থেকে স্পষ্ট যে গুঞ্জাগুল খাতুন চাচ্ছে যে আলাউদ্দিন বেকে আর ধোকা দেবে না, তার মাকে আর কষ্ট দিতে চায় না, কেননা সমস্ত পরিকল্পনা যে তার মায়ের ছিল আলাউদ্দিন বের পেছনে লেগে তার সমস্ত পরিকল্পনা জানার চেষ্টা ছিল গুঞ্জাগুল খাতুনের মায়ের। কিন্তু এক পর্যায়ে গুঞ্জাগুল খাতুন সত্যি সত্যি আলাউদ্দিন বেকে ভালোবেসে ফেলে। উলগেন খাতুন গুঞ্জাগুল খাতুনকে সাবধান করে দিয়েছে, তার সমস্ত পরিকল্পনা বলে দেবে, যার কারণে সে এখন আলাউদ্দিনের কাছ থেকে দূরে থাকতে চাচ্ছে। এবং যদি উলগেন খাতুন তাদের পরিকল্পনা বলে দেয়, তার জন্য হয়তো গুঞ্জাগুল খাতুন ভয় পাচ্ছে, কেননা এই কথাটিতে সত্য। তো প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি ইয়াকুব বে, সাদেক খাতুন, মেহমেদ বে, হলোফেরা খাতুন এবং তার পাশে একজন মেয়েকে দেখতে পাচ্ছি, যত সম্ভব এই খাতুন হলো হলোফেরার খালা। তো প্রিয় দর্শক, তার মানে বোঝাই যাচ্ছে যে ইয়াকুব বে তার ছেলে মেহমেদের বিবাহের প্রস্তাব নিয়ে হলোফেরার খালার কাছে গিয়েছে, তার নিজের এলাকায় হয়নি, হলোফেরার খালার কাছে প্রস্তাব নিয়ে গেছে। দর্শক, বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওরহান বের জন্য। কিন্তু এখানে ইয়াকুব বের প্রস্তাব কি তার খালা মেনে নেবে? ইয়াকুব বে বলেন, হলোফেরাকে আমার ছেলে মেহমেদ বের জন্য চাচ্ছি। তখন তার খালাপতি উত্তরে বলে, সে আমার বোনের একমাত্র স্মৃতি। এছাড়াও তার খালার মুখ দেখে বোঝা যাচ্ছে না যে তিনি এখন বিবাহে রাজি হয়েছেন, কেননা হতে পারে তিনি কিছু সময় চাইবেন এবং পরবর্তীতে তার খালা হলোফেরাকে রাজি আছে কিনা জিজ্ঞেস করবেন, এটা তো স্বাভাবিক, এত তাড়াতাড়ি তো বিবাহ হয়ে যাবে না, কিন্তু প্রস্তাব নিয়ে গেছে, এটাই বড় কথা। এখানে মনে হচ্ছে মেহমেদ বেকে একটু বেশি দেখানো হচ্ছে বা ওরহান বেকে রাগানোর জন্য একটু ফুটিয়ে তোলা হচ্ছে। প্রিয় দর্শক, কিন্তু পরবর্তীতে ওরহান বে তাকে নিয়ে পালাবে, যেমনটি ভাবে বাইন্দের বে আলোচিচিককে বিবাহ করার জন্য একেবারে বিবাহের পিঁড়িতে বসেছে, ঠিক সেই সময় আলোচিচিককে নিয়ে পালিয়ে যাওয়া হয় এবং আত্মীমোরের সঙ্গে তার বিবাহ হয়। এ বিষয়টিও ঠিক সেই মতোই হতে পারে। এদিকে হলফেরার এই বিবাহের খবর পেয়ে ওরহান বে একেবারে একেবারে রাগে রাগান্বিত হয়ে সব কিছুই মনে হচ্ছে ভেঙে ফেলছে। প্রিয় দর্শক, এবং ওরহান বে রাগান্বিত অবস্থায় বলে, তুমি মৃত্যুর পথে হাঁটছো মেহমেদ, তুমি মৃত্যুর পথে, তোমাকে এর মূল্য চোকাতে হবে। তো প্রিয় দর্শক, ট্রেলারের একেবারে শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি উস্তাদ গেরাকে।
ওসমান বে তাকে পাকড়াও করেছেন। প্রিয় দর্শক, আমি প্রথম ট্রেলারে বলেছিলাম যে এবাকার মতো ইয়াকুবের কারণে উস্তাদ গেরাকে ছেড়ে দেওয়া হলেও ওসমান বে তাকে ছাড়বেন না, কারণ ওসমান বে তার প্রতি সন্দেহ তৈরি হয়েছিল। ঠিক তেমনটি হয়েছে, সে সময়ের জন্য ছেড়ে দিলেও পরবর্তী সময় ওসমান বে তাকে পরিকল্পনা করে পাকড়াও করে ফেলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইয়াকুবের বিশ্বস্ত লোক উস্তাদ গেরাকে ওসমান বে তার বাজারের সামনে নিয়ে এসেছে এবং দেখিয়ে দিচ্ছেন ওসমান বে যে এ হচ্ছে ইয়াকুবের বিশ্বস্ত লোক উস্তাদ গেরা, যে কিনা মুসলমানদের প্রকাশ্য শত্রু, আর তাকে ইয়াকুব বে সাপোর্ট করে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন ওসমান বে কম চালাক নয়। এদিকে উস্তাদ গেরা মৃত্যুর আগে বলে, এই ভূমি সব আমাদের ওসমান, এই সব ভূমি আমাদের, এটা একদিন না একদিন পুনরুদ্ধার হবেই। প্রিয় দর্শক, এরপর ওসমান বে তার করদান আলাদা করে দেয়। তো প্রিয় দর্শক, উস্তাদ গেরার সমাপ্তি হয়ে গেল, কিন্তু এরপরে কোন কোন শত্রু আসছে দেখা যাবে পরবর্তী ভলিউমে। এই হচ্ছে আজকের ট্রেলারের বিস্তারিত আলোচনা। মনে হচ্ছে একেবারে পুরাই আগুন এবং ওসমান বের বিজয়, কিন্তু ওরহান বের দুঃখ থেকেই গেল। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।